এই মেশিনটির ক্যাপাসিটি হচ্ছে 1200 থেকে 1300 কেজি ভুট্টা আপনারা ঘন্টায় ছড়াইতে পারবেন। আর এই মেশিনে ব্যবহার করা হয়েছে আপনার 2 হর্স পাওয়ারের মোটর, যেটি খুবই শক্তিশালী মোটর এবং এটি হচ্ছে 100% কপারের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, দেশের এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, সকলকে আন্নুর ট্রেডিং কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আপনাদের সাথে আরেকটি নতুন মেশিন নিয়ে হাজির হয়েছি, যে মেশিনটির নাম হচ্ছে কর্ন থ্রেশার অথবা ভুট্টা মাড়াই করা অথবা ভুট্টা ছড়ানোর মেশিন। আর এই মেশিনটি আমদানি করা হয়েছে চায়না থেকে। এটি সম্পূর্ণ চায়না প্রযুক্তিতে তৈরি আর বাংলাদেশে ইম্পোর্ট করা হয়েছে। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটির ক্যাপাসিটি হচ্ছে 1200 থেকে 1300 কেজি ভুট্টা আপনারা ঘন্টায় ছড়াইতে পারবেন। আর এই মেশিনে ব্যবহার করা হয়েছে আপনার 2 হর্স পাওয়ারের মোটর, যেটি খুবই শক্তিশালী মোটর এবং এটি হচ্ছে 100% কপারের। সেই জন্য মোটর নিয়ে আপনাদের কোনো টেনশন নেই। আর মেশিনটি কিন্তু হেভি মজবুত, অনেক শক্ত। আর এই মেশিনটি তৈরি করা হয়েছে খুবই উন্নত মানের কাঁচামালের উপাদান দিয়ে। দেখুন আপনারা। আর এটা আরেকটা সুবিধা হচ্ছে কি, আপনারা ট্রলির হিসেবে আপনারা এদিক থেকে সেদিকে অনায়াসে আনা নেওয়া করতে পারবেন।